আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ব্যবসার আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করব, এই ব্যবসাটি আপনি চাকরির পাশাপাশি বা অন্য কাজের পাশাপাশিও রাত্রে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা সময় দিয়ে এই ব্যবসাটি করতে পারবেন। আপনি সন্ধ্যার পর থেকে মাত্র দুই আড়াই ঘন্টা সময় দিয়ে আপনি সাত থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন। এবং এই ব্যবসার যে পণ্যটি রয়েছে, এই সেই পণ্যের চাহিদা বর্তমানে অনেক বেশি। বর্তমানে বাংলাদেশের লোডশেডিংয়ের পরিমাণ আগের থেকে কিছুটা বেড়েছে, তাই বর্তমানে এলইডি লাইট এবং মোমবাতির অনেক বেশি চাহিদা রয়েছে। এবং ব্যবসাটি হচ্ছে এলইডি লাইট এবং মোমবাতি বিক্রি করার ব্যবসা। দেখুন, আপনি পাইকারিতে ঢাকা চকবাজার থেকে এলইডি লাইট এবং মোমবাতি ক্রয় করে নিয়ে এসে আপনি বিভিন্ন দোকানে পাইকারিতে বিক্রি করে দিবেন। আপনাকে বাড়ি বাড়ি গিয়ে বা মাইকিং করে বিক্রি করতে হবে না। আপনি হোলসেল দামে কিনে এনে বিভিন্ন দোকানে আপনি পাইকারি দামে দিয়ে দিবেন। এই ক্ষেত্রে আপনি প্রথমত টার্গেট রাখবেন হার্ডওয়্যারের দোকানগুলো, যেখানে প্রচুর পরিমাণে লাইট বিক্রি করা হয়, এবং বিভিন্ন মুদি দোকানে আপনি মোমবাতিগুলো বিক্রি করে দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার দুই থেকে আড়াই ঘন্টা সময় রাত্রে দিলেই এবং আপনার একটি মোটরসাইকেল বা বাইসাইকেলে করে এই ব্যবসাটি আপনি করতে পারেন।